ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Welcome back, স্বাগত জানাচ্ছি সকলকে একশো আটানব্বই নম্বর এপিসোডে। আমি শুভ আছি সঙ্গে, আর আপনারা শুনছেন এই মুহূর্তে ভূত এক্সপ্রেস। গত কয়েকদিন আমি কোনো এপিসোড আপলোড করতে পারিনি, কয়েকটা দিন আমার মিস হয়েছে, তাই সবার কাছে সবার প্রথমে আমি ক্ষমা চাইছি। এবার কারণটা বলি। কারণটা হচ্ছে যে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম এবং যা ঠান্ডা পড়েছিল বাইরে তার জন্য আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল এবং আস্তে আস্তে আমার গলার অবস্থাটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, যার কারণে আমি কোনো ঘটনা আপলোড করতে পারিনি। এখনও পুরোপুরি রিকভার হতে পারিনি, তাও চেষ্টা করছি নতুন একটা এপিসোড বানানোর। যেহেতু অনেক দিন হয়ে গেছে আমি কোনো ঘটনা আপলোড করতে পারিনি, তাই আজ আমি একটা ঘটনা আপলোড করছি। জানি না কার কতটা ভালো লাগবে এবং কীরকম শোনাচ্ছে আমার ভয়েস, তো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করো আমার ভিডিওগুলোতে, আমাদের এই ভূত এক্সপ্রেসের যে কটা এপিসোড আপলোড করা হয় সেই কটা এপিসোডে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, বা তোমরা এমনি কমেন্ট করো। কমেন্ট করলে কি হয়, আমাদের ভিডিওর যে রিচটা আছে সেটা অনেকটা বাড়ে। তো যাই হোক, আর বেশি কথা না বলে সোজা চলে যাবো আজকের প্রথম ঘটনায়। প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি লিখেছেন অপরাজিতা ব্যানার্জি। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমার দাদুর কাছে শোনা। আমি আমার মামা বাড়ির দাদুর কাছে ছোটবেলায় ভূতের গল্প শুনতে চাইতাম। তখন তিনি এটা বলেছিলেন যে এটা নাকি তার নিজের অভিজ্ঞতা। আমার দাদু রেলে চাকরি করতেন, আসানসোলে পোস্টিং ছিল ওনার। দাদু, দিদা এবং এরা সবাই রেল কোয়ার্টারে থাকত। দাদুদের পাশের বাড়িতে রায়দা বলে একজন থাকতেন। সেই রায়দারা কিছুদিনের জন্য সপরিবারে বাইরে ঘুরতে যাওয়ায় দাদুকে বলেছিলেন যে যে কদিন তারা থাকবেন না সেই কয়দিন দাদু যেন রাতে তাদের ঘরে গিয়ে শোয়। দাদুও ওনার কথায় রাজি হয়ে যায়। এ প্রসঙ্গে বলে রাখি, আমার দাদু ছিলেন একজন সাত্ত্বিক ব্রাহ্মণ, মানে তিনি তিন বেলা গায়ত্রী মন্ত্র জপ করতেন আর শারীরিকভাবেও খুব শক্তপোক্ত ছিলেন তিনি। গায়ে ছিল অসম্ভব জোর, এক কথায় বলা যায় অসীম সাহসী ছিলেন তিনি।
তো যাই হোক, রায়দার কথা মতো দাদু পাশের বাড়িতে রায়দাদের ঘরে শুতে চলে যায়। অচেনা পরিবেশ হওয়ায় দাদু সাথে একটা টর্চ রেখেছিলেন আর ঘরে হারিকেন জ্বালিয়ে একদম কম আলো করে রেখেছিল যাতে ঘরটা সামান্য আলোকিত হয়। দাদু বিছানায় শুতেই ঘুমিয়ে পড়ে, কিন্তু মাঝরাতে দাদু কিছু একটা শব্দ শুনতে পেয়ে ঘুম ভেঙে যায়। একেই অন্যের ঘর, দাদুর বুঝতে কিছুটা সময় লাগে যে শব্দটা কোথার থেকে আসছে। ভালো করে শুনে দাদু বুঝতে পারে যে শব্দটা রান্নাঘর থেকে আসছে, আর শব্দটা ছিল বাসনপত্র পড়ে যাওয়ার শব্দ। দাদু ভাবে হয়তো বেড়াল ঢুকেছে ঘরে। এই ভেবে দাদু মুখেই বেড়াল তাড়ানোর মতন যা যা বলে কিছুক্ষণ আওয়াজ করে এবং সেই শব্দটাও থেমে যায়। এরপর দাদুও নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন শুতে যাওয়ার আগে দাদু ভালো করে রান্নাঘরের সব জানালা এবং ঘরের সব জানালা বন্ধ করে আর খাটের তলাটা ভালো করে দেখে নেয় যে কোনো বেড়াল সেখানে লুকিয়ে আছে কিনা। এরপর দাদু শুতেই ঘুমিয়ে পড়েন, কিন্তু আবারও গভীর রাতে থালা বাসন পড়ার শব্দে দাদুর ঘুম ভেঙে যায়। দাদু শুয়ে শুয়েই ভালো করে আওয়াজটা শুনতে থাকে। ওনার মনে হয় ঠিক যেন কেউ থালা বাসন নেড়ে চেড়ে কিছু একটা খুঁজছে। আগেই বলেছি আমার দাদু ভীষণ সাহসী ছিলেন। তিনি এবার হাতে টর্চটা নিয়ে আস্তে আস্তে উঠে রান্নাঘরের পাশ দিয়ে এসে উঁকি মেরে ভিতরে দেখার চেষ্টা করেন। পুরো ঘর অন্ধকার, শুধু হারিকেনের মৃদু আলোতে দাদু দেখলেন যে একজন বিধবার থান পরা কেউ থালা বাসন নেড়েচেড়ে কিছু একটা খুঁজছে। এই দেখে দাদু চিৎকার করে বলে ওঠে যে কে কে ওখানে? দাদুর চিৎকারে হঠাৎই চোখের সামনে থেকে গায়েব হয়ে যায় সেই আবছা সাদা থান পরিহিতা অবয়ব। দাদু বুঝে যায় যে এই নিশ্চয়ই কোনো অশরীরী। আমার দাদু আমায় সব সময় বলতেন যে প্রেতাত্মারা আমাদেরকে দেখা দেয় কিছু একটা বলার জন্য বা কিছু একটা জানার জন্য, তাদের নাকি দেখলে ভয় পেতে নেই। তো যাই হোক, এরপর পরের দিন দাদু সব জানালা ভালো করে বন্ধ করে আর হারিকেনটা মৃদু করে জ্বালিয়ে শুয়ে পড়ে। কিন্তু এবারে দাদু সজাগ থাকে। কিছুক্ষণ পরে শুরু হয় আবারও সেই থালা বাসনের শব্দ। এবার দাদু ঘর থেকে জিজ্ঞাসা করেন যে কে আপনি, কি চান? ওপাশ থেকে কোনো উত্তর আসে না, কিন্তু দাদু বুঝতে পারে যে রান্নাঘরে কেউ একটা আছে যে সাড়া দিচ্ছে না।
দাদু আবারও একই প্রশ্ন করেন আর বলেন, কে আপনি? আমাকে বলতে পারেন? আমি সব শুনবো আপনার কথা। আপনি কেন মুক্তি পাননি আর কেন এখানে এসেছেন এত রাতে? এরপর এই একই প্রশ্ন বেশ কয়েকবার জিজ্ঞাসা করায় সেই অশরীরীটি একটি মৃদু কণ্ঠে বলে ওঠে, আমার আমার খুব মাছের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করে। এ কথা বলেই সেই অবয়ব মিলিয়ে যায়। দুদিন পরে রায়দা সপরিবারে ফিরে আসলে দাদু এ ঘটনা সবাইকে জানায়। সব শুনে রায়বাবু ও তার গিন্নি মুখ চাওয়াচাওয়ি করতে থাকে, যা দেখে দাদুর সন্দেহ হয়। আসল ব্যাপারটা কি জানতে চাওয়াতে রায়বাবু জানান যে দাদু যাকে দেখেছেন তিনি ছিলেন রায়বাবুর বিধবা পিসি, যিনি মাত্র দশ বছর বয়সেই বিধবা হয়ে এ বাড়িতে আসেন। তখনকার দিনের বিধবাদের জীবন ছিল খুবই কষ্টকর। সেই জীবন ভাষায় প্রকাশ না করলেও আশা করি সবাই অনুধাবন করতে পারছেন। অর্থাৎ রায়বাবুর বিধবা পিসির মনে মাছ খাওয়ার বাসনা ছিল, যার জন্য মৃত্যুর পরেও তার আত্মা মুক্তি পায়নি। দাদুর কাছে এসব শোনার পর রায়বাবুর গিন্নি বললেন, তারাও নাকি কয়েকবার দেখেছেন পিসিমাকে ওরকম রান্নাঘরে বাসন ঘাঁটতে। আসলে ওই পিসিমা মাছ খাওয়ার আশাতেই রান্নাঘরে আসতেন। এরপর আমার দাদুর পরামর্শ মেনে রায়দা পিসিমার উদ্দেশ্যে আরও একবার শ্রাদ্ধ করিয়ে বাগানের পেছনের দিকে মাছের ঝোল, ভাত আর গন্ধরাজ লেবু রেখে আসেন। রায়গিন্নি আমার দাদুকে বলেন যে, গাঙ্গুলিবাবু, আমার খুব ভয় করছে, আপনি একবার দেখে আসবেন বাগানের পেছনে গিয়ে। আমার দাদু সেখানে গিয়ে দেখে কেউ যেন এক থালা ভাত লেবু চিপে মাছের কাঁটা বেছে পরম তৃপ্তিতে খেয়ে গেছে। এরপর আর কোনোদিনও রায়বাবুরা পিসিমাকে দেখেননি। এটা আমার দাদুর মুখে শোনা ঘটনা, আমি ওনার মতো করেই তুলে ধরলাম, বিশ্বাস করা না করাটা শ্রোতাদের ওপরে। দাদা, এ ছিল ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন রনিতা লস্কর। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি সেভাবেই পড়ছি এবং সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, তিন বছর আগের কথা, আমার দিদির ঠিক মৃত্যুর এক সপ্তাহের মাথায় সেদিন রাতে আমি আর আমার মা ঘরে ঘুমাচ্ছিলাম। এমনিতে আমি ঘুমালে কুম্ভকর্ণ, কিন্তু সেদিন হঠাৎ রাত তিনটে দশ নাগাদ আমার ঘুম ভেঙে যায় দরজায় জোরে জোরে একটা ধাক্কা হওয়ার শব্দে। জানি না ওটা মনের ভুল কি না, তবে রোজ আমাদের ঘরের দরজাটা খোলাই থাকে, কিন্তু সেদিনই কী কারণে জানি না ছিটকানি দেওয়া হয়েছিল।
যাই হোক, ঘুম ভাঙার পর আর কিছুতেই ঘুম আসছিল না। কিছুক্ষণ পরে মাকে ডাকলাম ওয়াশরুমে যাব বলে। তো ওয়াশরুম থেকে এসে আবারও যথারীতি দরজা দিয়ে শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই আর ঘুম আসছিল না। ঠিক তখনই আরও একটা আওয়াজ শুনতে পেলাম। এবার আওয়াজটা কিসের সেটা একটু বলি। আমার দিদি যেহেতু কিডনির পেশেন্ট ছিল, তাই তার সারাদিন জল খাওয়ার পরিমাণ খুবই অল্প ছিল। একটা ছোট্ট বোতল সে নিজেই কিনেছিল। সেই বোতলের জল সারাদিন ধরে সে খেত, আর সেই বোতলটা রাখা থাকতো আমার ঘরের বাইরে ডাইনিং রুমে টিভির পাশের একটা জানালায়। জানালার সামনেই ওই ডাইনিং টেবিলটা রয়েছে। দিদির চলে যাওয়ার পর রোজ আমি ওই বোতলটা ধুয়ে জল ভরে রাখতাম, কিন্তু সেদিন আমি কি কারণে জানি না ভুলে গেছিলাম জল ভরে রাখতে। তো যাই হোক, সেই বোতলেরই পড়ার আওয়াজ আমি সেদিন রাতে শুনতে পেয়েছিলাম, কিন্তু আওয়াজটা ছিল একটু অন্যরকম ধরনের। বোতলটা স্বাভাবিকভাবে পড়লে যেরকম আওয়াজ হওয়ার কথা সেরকম আওয়াজ ওটা ছিল না। মনে হয়েছিল কেউ প্রচণ্ড রেগে গিয়ে সেই বোতলটাকে ছুঁড়ে মারছে আমাদের দরজার মধ্যে। এদিকে হাওয়ার কারণে ওই বোতলটা পড়ারও কোনো উপায় নেই। এই ঘটনার পর আমি আমার মায়ের হাত শক্ত করে ধরে রেখেছিলাম। আমার মা তখন আমার কানে কানে আমায় বলেছিল যে ঘুমিয়ে পড়, চুপ করে ঘুমিয়ে পড়, একদম চোখ খুলবি না। প্রায় অনেকক্ষণ পর আমার ঘুম আসে। তারপর আমার মা যখন ভোরবেলা উঠে দরজা খোলে, তখন আমার মা দেখে যে ওই দিদির বোতলটা আমাদের দরজার সামনে পড়ে গড়াগড়ি খাচ্ছে। কিন্তু আসল কথা হলো যে বোতলটা যদি হাওয়ার কারণে এসে পড়ে তাহলে আমাদের দরজার সামনেই কেন আসলো? আমাদের দরজার সামনে আসা ওই বোতলটা একেবারে অসম্ভব ব্যাপার। জানি না সেদিন কি হয়েছিল, তবে সেদিন খুব ভয় পেয়েছিলাম। এরপর থেকে আমি দিদির ওই জলের বোতলটা সবসময় ভরে রাখি এখনও অবধি। এই ছিল দাদা ঘটনা, এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন গার্গী ব্যানার্জি। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, তখন সবে ক্লাস টেনে উঠেছি, জানুয়ারি মাস, কনকনে শীত। আমার অনেক জায়গায় পড়া থাকত, তাই স্যারের কাছে রাত সাতটা থেকে পড়তে যেতাম। আমি একা যেতাম না, আমি আর আমার বান্ধবী যেতাম একসাথেই। আমার বাড়ির থেকে সাইকেল করে যেতে পনেরো মিনিট লাগত। আমি আর আমার বান্ধবী পৌনে সাতটা নাগাদ বাড়ি থেকে বের হতাম। সেদিনও গেছিলাম পৌনে সাতটা নাগাদ।
স্যারের বাড়িতে পৌঁছে প্রথমেই আমার বান্ধবী বাড়ির পাঁচিলে সাইকেল রাখল। তারপর ও পাশের ল্যাম্পপোস্টের ওখানে গিয়ে দাঁড়িয়েছিল। ল্যাম্পপোস্ট থেকে পাঁচিল ষাট হাত দূরে। এবার আমি আমার সাইকেলটাকে লক করছি। স্যারের বাড়ির উল্টো দিকে একটা তিনতলা বাড়ি আছে। সেই বাড়ির মেন গেটটা অনেক বড়, প্রায় আট দশ ফুট উঁচু হবে গেটটা। আর সেই সময় ওই বাড়িটাতে কোনো আলো জ্বলছিল না। সাইকেল লক করার সময় হঠাৎ দেখলাম উল্টো দিকের ওই বাড়ির সামনে দিয়ে একটা সাদা শাড়ি পরা কেউ একজন বেরিয়ে গেল। আমি ভালো করে তাকিয়ে দেখলাম ওই বাড়ির গেটটা বন্ধ, আর যে বেরালো তার মাথা নেই, মাথাটা কাটা, এবং সে বেরিয়ে সোজা সামনের একটা আম গাছের বাগানে মিলিয়ে গেল। এরপর আমার সেই বান্ধবী যে রোজ আমার সাথে পড়তে যেত, সে এসে আমায় বলে যে কিরে, তুইও দেখেছিস? আমি বললাম যে হ্যাঁ, আমিও তো দেখলাম। এরপর এই কথা স্যারকে বলতে স্যার বললেন যে এসব নাকি আমাদের মনের ভুল। পরের দিন অন্য ব্যাচে পড়তে গিয়ে জানতে পেরেছিলাম ওই জায়গায় নাকি অনেকেই অনেক কিছু দেখেছে। তারপর থেকে আমি অন্য রাস্তা দিয়ে পড়তে যেতাম। দাদা, এই ছিল ঘটনা, এই ছিল তৃতীয় ঘটনা। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি যেইভাবে লেখা হয়েছে আমি সেইভাবেই পড়ছি। দাদা, ঘটনাটি আজ থেকে সাত বছর আগের। তখন আমি সদ্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। আমার বাড়ি ব্যারাকপুরে। তখন সদ্য আমার মা মারা গিয়েছেন। আমি আমার মাকে ছাড়া খুবই অসহায় বোধ করতাম, খুবই মন খারাপ থাকতো ওই সময়। এক সকালে আমি ইউনিভার্সিটি যাচ্ছি। আনন্দপুরী থেকে ভেতরের রাস্তা দিয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের ধার দিয়ে স্টেশনের দিকে যাচ্ছি আমি। হঠাৎই দেখলাম একটি অতি পরিচিত মুখ, জয়ন্তী ম্যাডাম। তিনি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রেল লাইন পার হয়ে হন্তদন্ত হয়ে দ্রুত গতিতে হেঁটে আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি ওই রাস্তার দিকেই আসছেন। আমি ওনাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। উনি আমাকে দেখে হঠাৎই যেন কিছুটা চমকে উঠলেন। আমি ওনাকে প্রণাম করতে গেলে উনি আমার হাত ধরে ফেললেন আর বারণ করলেন প্রণাম করতে। এরপর আমি জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আপনি ভালো আছেন? উনি তাড়াতাড়ি উত্তর দিয়ে বললেন, হ্যাঁ।
ব্যাস, এরপরই উনি ব্যস্তভাবে সেখান থেকে চলে গেলেন। ঠিক সেই সময় আচমকা তখনই আমার মনে পড়ল যে আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি, অন্য একটি স্কুলে যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি, তখন একদিন আমার বোনকে স্কুল থেকে নিতে গিয়ে শুনেছিলাম যে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ জয়ন্তী ম্যাডাম স্কুলে আসার সময় পথ দুর্ঘটনায় মারা গিয়েছেন। তাহলে আমি যার সাথে কথা বললাম ইনি কে? আমি সাথে সাথে আমার বোনকে কল করলাম আর জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বোন, আমাদের সায়েন্স টিচার জয়ন্তী ম্যাডাম তিনি মারা গিয়েছিলেন না? বোন বলল, হ্যাঁ, সে তো চার পাঁচ বছর হয়ে গিয়েছে, কিন্তু তুই হঠাৎ এমন প্রশ্ন করলি কেন, কি হয়েছে? এরপর আমি বোনকে বললাম যে জানিস, আমি না ম্যাডামকে এক্ষুনি দেখলাম, আমি কথাও বলেছি ওনার সাথে, দেখলাম উনি আগের মতোই তাড়াহুড়ো করে স্কুলের দিকে যাচ্ছেন। এই ঘটনার পর আমি কিছুক্ষণ চুপ হয়ে গেছিলাম। তারপরেই পেছন ফিরে সেই রাস্তা ধরে খুবই দ্রুত একটা দৌড় দিলাম। আমি ভাবলাম ম্যাডাম তো ওই দিকেই গেল, তাহলে এখন আনন্দপুরি পদ্মপুকুরের রাস্তা দিয়ে গিয়ে উনি নিশ্চয়ই সুভাষপল্লী বাসস্ট্যান্ড থেকে বাসে উঠবেন। এই ভেবে আমি যখন সেখানে গিয়ে পৌঁছাই তখন আমি ওনাকে আর দেখতে পাই না। আমি একটা আখের রস বিক্রেতাকে দেখতে পেয়ে ওনার বর্ণনা দিয়ে জানতে চাইলে উনি বললেন যে না, এমন কাউকে উনি দেখেননি। আমি জানি না সেদিন এটা আমার মনের ভুল ছিল কিনা, কিন্তু আমি ওনার সাথে কথা বলেছিলাম। আমি আজও এই ঘটনার সত্য মিথ্যা খুঁজে পাইনি। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানিও। গলার অবস্থা ভালো নেই শুনে হয়তো সবাই বুঝতে পারছো, জানি না কতটা ভালো করে রেকর্ড করতে পারলাম আজকের এপিসোড। সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.